একটি ফাউন্ডেশন বিল্ডিংয়ের কাজ মানে নিচের ফাউন্ডেশন দেওয়া খুবই একটি গুরুত্বপূর্ণ কাজ। তবে এই কাজগুলো এক এক ইঞ্জিনিয়ার এক এক প্রকার কোয়ালিটি করে থাকে। যেখানে একটি জোড়া বেজ যদি থেকে যায় সেখানে দুটি কলম একটি বেজে হয়ে থাকে। সেখানে আপনি রড কম লাগিয়েও আপনি ফাউন্ডেশনটি 5-6 তলা করতে পারেন, কিন্তু সেটি মজবুতও আরও বেশি হবে যদি আপনার ভালো একজন ইঞ্জিনিয়ার বা দক্ষ কন্ট্রাক্টর দিয়ে কাজটি করিয়ে নেন। যেমনটি জোড়া বেজ থাকলে আমরা কয়েক প্রকার কাজ করে থাকি, সেটি আপনারা জানেন, আপনারা করে থাকেন। কেউ বা এখানে একটি জালি দিয়ে দুটি বেজ বাঁধা হয়, কেউ বা এখানে একটি ইনভাইটেড বিম দেওয়া হয় নিচে, কেউ বা এখানে ডাবল জালি ব্যবহার করে থাকে। আর এখানে কিন্তু দেখতেছেন ডাবল জালি ব্যবহার করা হয়েছে, সেটি পুরাটা নয়। প্রথমে নিচের একটি জালি বাঁধা হয়েছে, সেই জালিটি L4-এ ভাগ করা হয়েছে, যেমনটি L3 মতো করে ভাগ করা রয়েছে। L4 বলা থাকলেও সেখানে L3 করা হয়েছে। L3-তে যেটি দেখতেছেন বেজ যতটুকু রয়েছে সেখানে নিচের জালিটি কিন্তু শুধু L3-তে রয়েছে এবং মাঝখানটা 12 ইঞ্চি রয়েছে। দেখতেছেন এখানে দুটি বেজ কিন্তু এখানে রয়েছে, এটা কিন্তু আলাদা করা হয়েছে, এটাকে আলাদা করে দেওয়া হয়েছে কারণ এখানে সিঙ্গেল বেজ ব্যবহার করা হয়েছে। যদি এখানে ডাবল করা হতো তাহলে ঠিক এরকম করা হতো। এখানে ওপরে জালিটি দেওয়া হয়েছে, নিচের জালিটি প্রথমে কিন্তু মাঝখানে রয়েছে 12 ইঞ্চি বাই 5 ইঞ্চি, তারপর ঠিক বেজের গোড়া দিয়ে রয়েছে 6 ইঞ্চি বাই 5 ইঞ্চি এবং সেখানে কিন্তু সাইড থেকে ছেড়ে দেওয়া হয়েছে। দেখতেছেন ডাবল জালি কিন্তু পুরাটা করা হয়নি, এখানেও ছেড়ে দেওয়া হয়েছে, যেখানে কলমটুকু রয়েছে সেই কলমটুকু করা হয়েছে। ওপরে জালিটি 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি বাঁধা রয়েছে। এখানে কিন্তু 16 মিলি রড ব্যবহার করা হয়েছে। এভাবে কিন্তু আপনি বিল্ডিংয়ের কাজগুলো যদি করে থাকেন তাহলে আপনার বিল্ডিংয়ের মজবুত হবে বেশি। এই যে দেখতেছেন নিচে যে 12 ইঞ্চি করা হয়েছে সেটা মাঝখানে এবং সাইডে কিন্তু দেখতেছেন নিচের মাটাম দেওয়া রডগুলো কিন্তু উপরে মাটাম দেওয়া রয়েছে, তার মানে পুরাটা ডাইরেক্ট দেওয়া হয়নি, এখানে একটি গ্যাপ বাকি রয়েছে, তাহলে রড কিন্তু এখানে কম লেগে গেল, সেখানে মজবুতও খুব ভালো হলো। এভাবে যদি আমরা কাজগুলো করে থাকি তাহলে কিন্তু আপনার বিল্ডিং মজবুত এবং ফাউন্ডেশন হেভি হয়ে থাকে, মজবুত হয়ে থাকবে এবং পাশাপাশি আপনার রডের সংখ্যাও কম লেগে যাবে।
যদি একটি কাজ করতে গিয়ে রড কম দিয়ে মালামাল কম লাগিয়ে যদি আপনি সঠিকভাবে একটি বাড়ি নির্মাণ করতে পারেন, তাহলে কিন্তু সেই বাড়িটি আপনার চিরস্থায়ী থেকে যাবে। মনে রাখবেন, একটি বাড়ি নির্মাণ করা সেটি আমার আপনার জন্য নয়, সেটি ভবিষ্যৎ ছেলে সন্তানদের জন্য রেখে যাওয়া একটি বাড়ি। সেই বাড়িটিকে অবশ্যই এভাবেই করতে হয়। আজই কিন্তু আমার কাছে আরেকটি কাজ পড়েছে ঠিক এরকম করে। এই কাজটি ঠিক এরকমই হবে, তবে এখানে কাজটি আরেকটু ব্যতিক্রম হবে। মনে রাখবেন, যত আপনার কাজের অভিজ্ঞতা থাকবে ততই আপনার কাজ সঠিক হবে। অভিজ্ঞতা ছাড়া কখনোই একটি কাজ সঠিকভাবে করা সম্ভব হয় না। একটি কাজ করলে সেই কাজটি আবার পুনরায় যদি আপনার হাতে পড়ে, দেখবেন সেই কাজটি কিন্তু তার চেয়েও আরও সুন্দর হবে। সেটাই নিয়ম। আর প্রতিটি কথায় মানুষের ভুল আসে। আমায় বলতে হয় যে যদি আপনি প্রতিটি কাজেই প্রথমে যদি ভুল না করেন তাহলে সেটি আপনি সংশোধন করতে পারবেন না। যে কোনো কাজই আপনি করেন, প্রথমে একটি ভুল করলে সেই ভুলটি আপনার জন্য খুবই ভাগ্যবান হয়ে উঠবে, কেননা সেই ভুলটি আর কখনোই আপনি করবেন না, কারণ সেখানে গেলেই আপনার সেই ভুলটি মনে পড়ে যাবে। ঠিক প্রতিটি কাজই আপনাকে করতে গেলে একের পর এক যখন কাজ করবেন তখন আপনার সামনে এক একবারই এক একটি কাজ চলে আসবে। তখন দেখবেন কাজের যে মান এবং অভিজ্ঞতাগুলো সেগুলো দিন যাবে, বারবারে বেড়ে যাবে। তো কাজ তো অনেক বছর ধরেই করি, প্রায় 30 বৎসর পেরিয়ে গেল, ঠিক এই লাইনে রয়েছি, আপনাদের দোয়ায় কাজ করে যাচ্ছি। তবে অনেক প্রকারই কাজ হাতে পড়ে, এ পর্যন্ত না হলে কমপক্ষে আপনাদের দোয়ায় 200-300 ইঞ্জিনিয়ারের কাজ করেছি, কারণ এক এক ইঞ্জিনিয়ারের এক এক প্রকার কাজ করে থাকে। তবে সঠিক কাজগুলো কোনগুলো সেগুলো আপনাকেই বুঝে শুনে করে নিতে হবে। অবশ্যই দোয়া রইল আপনার কাজটি যাতে খুবই ভালো।